আহ, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ডেলিভারির প্রস্তুতি নেওয়া হচ্ছে, ডেলিভারির আগ মুহূর্ত। এই গাভীটা ডেলিভারি হবে প্রায় কাছাকাছি, ডেলিভারি হয়ে গেছে মাশাআল্লাহ। অসাধারণ বাচ্চা মাশাআল্লাহ। বাচ্চা ডেলিভারি যে আসলে কত কষ্টকর।
একটা মানুষ যে দুধের একটা দাম নিচে চলে আসছে, এটা কিন্তু ফার্স্ট ল্যাকটেশনের একটি বকনা।
হুম হুম।
এই ধরনের গাভী ফার্স্ট ল্যাকটেশনে তিরিশ বত্রিশ হবে, আল্লাহ চাইছে ইনশাল্লাহ সেকেন্ড ল্যাকটেশনে এগুলা চল্লিশ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক এই পর্বটা একটু স্পেশাল পর্ব, আর স্পেশাল কেন আপনারা কথার মাধ্যমে জেনে যাবেন। আমরা কথা বলি রুবেল ভাইয়ের সাথে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্ম। তো দেখতেই পেলেন যে মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্মে বাচ্চার ডেলিভারি করানো হলো। আমরা কথা বলি রুবেল ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ওয়ালাইকুম সালাম। জি
আচ্ছা, আমরা দেখলাম, আমি সরাসরি দেখলাম আহ, আমার ইউটিউব মানে এই গরুর জগতে প্রতিবেদনের দ্বিতীয় ডেলিভারি দেখা আজকে, সরাসরি দ্বিতীয় ডেলিভারি দেখলাম।
জি জি
তো যে বাচ্চাটা ডেলিভারি হলো বা গাভীটা ডেলিভারি হলো, বাচ্চা দিল, এই গাভীটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত কাস্টমার বিন্দু আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি কাস্টমারদেরকে আজকে বলার কিছু আছে, এই জন্য আমি শর্ট একটা লাইভ জন্য আসলাম। অ্যাকচুয়ালি অনেক কাস্টমার ভাইরা বলে থাকেন যে আমরা আসলে ফার্স্ট ল্যাকটেশনে তিরিশ লিটার দুধ পাই না। তাই আপনারা পান না, কেন পান না আমি সঠিক জানি না, আপনারা সঠিক জায়গায় হয়তো যেতে পারেন না, এই জন্য পান না। অ্যাকচুয়ালি ফার্স্ট ল্যাকটেশনে গাভী আমাদের কাছে থার্টি প্লাস ফর্টি পর্যন্ত আমরা পাইছি। আচ্ছা, আল্লাহ চাইতো ইনশাল্লাহ আপনারা যারা কি ফার্স্ট ল্যাকটেশনে রোজা উপলক্ষে ঈদ উপলক্ষে ফার্স্ট ল্যাকটেশনে প্রথম বকনা চান দুই দাঁতের কিংবা দাঁত নাই ত্রিশ প্লাস দুধের গাভী, তারা এই নাম্বার যোগাযোগ করতে পারবেন, বিস্তারিত জানতে পারবেন। তা আসেন আমি দেখাই আপনাদেরকে, কথা না বাড়িয়ে। এই দেখেন এই গাভীটি এইমাত্র আপনার সামনে বাচ্চা হলো, বাচ্চার ওজন হয়েছে প্রায় প্রায় চল্লিশ কেজি প্লাস, অনেক বড় একটি বাচ্চা,
হুম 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 হ্যাঁ, বাচ্চাটা বেশ বড় মাশাআল্লাহ,
অনেক বড় একটি বাচ্চা। আল্লাহ চাইতো এই গাভীটির এক অনলি দুইটা দাঁত, দুই দাঁত, একদম এক সুঠাম দেহের একটি গাভী, ছেলে বাচ্চা।
দুই দাঁত। আচ্ছা, এটা ছেলে বাচ্চা হলো।
জি দেখেন গাভীর ই দেখেন আপনি, ওর ফিগার দেখেন, ওর উলান দেখেন।
হ্যাঁ
মানুষ বলে দুধ কই থেকে আসবে, দেখেন দুধের একটা মিল্কিং দিয়ে একটা দাম এখানে তৈরি হয়ে গেছে, আল্লাহ আল্লাহ তাআলা ইনশাআল্লাহ দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
দেখছেন একটা মানুষ যে দুধের একটা দাম নিচে চলে আসছে, এটা কিন্তু ফার্স্ট ল্যাকটেশনের একটি বকনা।
হুম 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 হুম
এই ধরনের গাভী ফার্স্ট ল্যাকটেশনে তিরিশ বত্রিশ হবে, আল্লাহ চাইছে ইনশাআল্লাহ সেকেন্ড ল্যাকটেশনে এগুলা চল্লিশ আটত্রিশ এরকম হবে।
আচ্ছা, তার মানে আপনি আপনি এই গাভীটা বলতেছেন যে এটা ত্রিশ বত্রিশ হবে ফার্স্ট ল্যাকটেশন।
জি জি
আচ্ছা, আহ, দর্শক গাভীর গঠনটা বিশাল মাশাআল্লাহ, সুঠাম দেহের গাভী, আহ, চমৎকার।
আর আর দেখেন গাভীর যে ওর বাটলো দেখেন, বাট দেখেন পেন্সিল বাট, বান এক এক ফিট দূরত্ব দূরত্ব, কোনো লাভ নাভি নাই, লতি লতি নাই, কোনোই নাই, একদম ফ্রেশ গাভী।
হ্যাঁ হ্যাঁ ফ্রেশ গাভী। হ্যাঁ, গাভীটাও মাশাআল্লাহ ডাবল বডি হবে নিঃসন্দেহে, কারণ এখনই প্রথম ল্যাকটেশন প্রথম বাচ্চা দিয়েছে বিশাল আহ গাভী।
জি জি
এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান, আর ষাঁড় বাচ্চা হয়েছে।
জি
তাহলে আপনি বলছেন তিরিশ হবে না, একটু একটু হালকা প্লাস মাইনাস থাকতে পারে নাকি?
জি অবশ্যই হতেই পারে।
হ্যাঁ, কারণ আল্লাহ প্রদত্ত জিনিস এগুলো।
আর অ্যাকচুয়ালি আমি বলি ভাই, এই ধরনের গাভীতে কোনো দুধের মাইন নাই। আপনি আসেন একটা দিন দেখেন গাভীর যে জাত গুণে মানে হলে একদম হান্ড্রেড পার্সেন্ট হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ, খুবই খুবই চমৎকার গাভী।
গাভী দেখেন, গাভী এই দেখেন গাভীর যে একটা, আমি তো আপনাকে আপনাদেরকে ফার্স্টে বলি যে যে ধরনের গাভী এখানে গ্যাপ থাকে, গ্যাপ থাকে, এখানে প্রশস্ত থাকে, এখানে প্রশস্ত থাকে, ওই ধরনের গাভী দেখেন ওলানটা কেমন ওলান আসছে।
এই গ্যাপটা, হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
তাই কিন্তু আমরা দেখেন
হ্যাঁ মাশাআল্লাহ, এখনই তো ওলানটা সে লাগতেছে, মাত্র বাচ্চা হলো।
দেখেন ওলান ওলানের গঠনটা দেখেন, বাংলা দেখেন পেন্সিল বার।
হ্যাঁ হুম পেন্সিল বাট, হ্যাঁ পেন্সিল বাট।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন কিছুক্ষণ মানে মাত্র বাচ্চা হয়েছে, চমৎকার চমৎকার বাচ্চাটা মাশাআল্লাহ। আহ তিরিশ তিরিশ প্লাস বা তিরিশ লিটার দুধের গ্যারান্টি আসলে। আহ এটা দেখতে পাচ্ছেন গাভীর গঠন বা পূর্ব অভিজ্ঞতা অনুযায়ী বলছে তিরিশ লিটার দুধ হবে ইনশাল্লাহ, আশা করা যায় যদি আল্লাহ দেয় আর কি। আচ্ছা ভাই, যদি যদি গাভীটার আহ আস্কিং Price জানতে চাই, কেমন আশা করতেছেন আসলে এই মুহূর্তে?
হুম আমি আল্লাহ চাইতে ইনশাল্লাহ আজকে আমি এটা দাম এখন বলতে চাই না, যদি কোনো ভাই নেয় তারপর আমি বলে দিব, যদি কোনো ভাই নেয় চার লাখ বিশ।
হ্যাঁ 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 চার লাখ বিশ।
জি, ফার্স্ট একটু তিরিশ লিটার গ্যারান্টি, চার লাখ বিশ, কোনো ভাই যদি নেয় নিতে পারবে, আল্লাহ চাইতে ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর দর্শক এটা এই এই ছোট্ট পর্বই স্পেশাল পর্ব এই কারণেই যে প্রথম বাচ্চা দিল, বাচ্চা দেওয়াটা সরাসরি দেখানোর চেষ্টা করলাম। তিরিশ প্লাস তিরিশ লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন রুবেল ভাই। আপনারা জানেন যে রুবেল ভাই বরাবরই আহ যে সুন্দর সুন্দর গরু সংগ্রহ করে থাকেন এবং যা বলে কথা ক্ষেত্রে কাজের ক্ষেত্রে সবকিছু মিল হয়। আমরা একটু আসার ঠিকানাটা জানবো ভাই, যে একটু আসার ঠিকানাটা বলতেন যে কিভাবে আসবে আহ মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্ম।
আমার এই নাম্বারে, এখানে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে কলার টোন সেট করা আছে, সবকিছু বলা আছে ঠিকানা। তারপর আমি বলে থাকি, যেহেতু আপনি জিজ্ঞাসা করছেন, যে কোনো ভাই আপনার যারা চিটাগাং, কুমিল্লা, নোয়াখালী, ফেনী থেকে আসবেন, তারা ঢাকা গাবতলী বাস স্ট্যান্ডে এসে সুখ তারা সার্ভিসের কাউন্টারে আসবেন, বলবেন আমি বাড়াই বিকরা বাস স্ট্যান্ড যাবো, একদম আমাদের ফার্মের নিকটে নামাই দিবে, আমার ফার্মে চলে আসবে। আর যে কোনো বার উত্তরবঙ্গ থেকে আসবেন, খুলনা, বগুড়া, পাবনা থেকে আসবেন, তারা মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে নেমে বলবেন আমি বাড়াই বিকরা বাস স্ট্যান্ড যাবো, ভাড়া নেবে বিশ টাকা বাস স্ট্যান্ড থেকে, একদম আমাদের ফার্মে নিয়ে আসবে।
একটু ফোন নাম্বারটা বলবেন।
আমার নাম্বারটা, এই নাম্বারে সবকিছু আছে, ওই হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার মোবাইল নাম্বারটা বলি, zero one seven eight two double eight two zero eight two. নাম্বারটা আমি পুনরায় আবার বলছি, zero one seven eight two double eight two zero eight two.
তো ঠিক আছে রুবেল ভাই, ভালো থাকবেন।
জি
আহ ভালো লাগলো ডেলিভারিটা দেখে, চমৎকার গাভী দেখলাম, বাচ্চা মাশাআল্লাহ। তো ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
জি আচ্ছা
আসসালামু আলাইকুম।
কাকা।